গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শনি শনি শনিবার। ও আজকে তো শিবরাত্রি, আজকে নয় গতকালই লেগে গেছে চতুর্দশী। তো আজকে হচ্ছে আমি জল ঢালবো। মা উঠে পড়েছে, মা হচ্ছে চা খাচ্ছে, চাটা খেয়ে তারপরে ফুল এনে দেবে। আমি আজকে চাটা কিছু খাইনি, উপোস আছি। তো একবারে জল ঢেলে তারপরে নিরামিষ ভাত খাবো। তো মা যে যাবে গিয়ে তারপরে ফুল এনে দেবে, তারপরে হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে তারপরে ঠাকুর ঘরে ঢুকে যাব। আর মা যাওয়ার আগে যদি কোনো কাজ থাকে সেগুলো করে তারপরে বাদবাকি কাজ করব। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে শনি শনি শনিবার, আমাদের নিরামিষ, আর রিয়া করবে শিবরাত্রি। তো এই সব কাজ সেরে আমার সকালবেলা ভাত, বেগুন সেদ্ধ আর একটু করলা ভাজা করে রিয়ার বাবাকে ভাত দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল, তোমাদের দেখানো হয় নাই সেটা। তো যাই এখন অন্য অন্য কাজ করি, তোমরা দেখতে থাকো সারাদিন। আর রিয়া এগুলো কালকে ধুয়ে দিয়েছিল, কিছুই শুকায় নাই, এখন একটু রোদ্রে দেই, রোদ উঠেছে, হ্যাঁ রোদ্রে দিয়ে তারপরে আমি তুলসী স্থান মুছে তারপরে যাব বাজারে একটু ফুল ফল আনতে। রিয়া উপাস আছে।
মা ওদিকে তুলসীতলা মুছে মা বেরিয়ে পড়লো ফুল আনতে, আর এদিকে হচ্ছে আমি ঘর মুছে নিব, ঘরটর মুছে তারপরে আজকে নিরামিষ সবজি হবে, তো সবজিওয়ালা এসেছিলো সেখান থেকে মা রেখেছে। তো ভাবলাম ঘরটা মুছার আগে আমি সবজিটা কেটে নিই, তারপরে ঘরটা মুছে নিই। তো চলো সবজিটাকে তাড়াতাড়ি করে কেটে নিই, কারণ পুজো দিতে গেলে তখন আবার দেরি হয়ে যাবে, মাও বাজার থেকে আসবে, তারপরে আবার কাটা মার কাটতে লাগবে, কাটাকাটি করতে আবার বিগিয়ে আসার সময় হয়ে যাবে। এদিকে বেজে গেছে সাড়ে এগারোটা বেজে গেছে। তো যাই এখন ফটাফটটা কেটে দিই, তাহলে এগিয়ে থাকবে, তাই না? তো আমার সবজি কাটা হয়ে গিয়েছে। তো এখানে দেখো এই যে শিম কেটে নিয়েছি, তারপরে হচ্ছে বিনস আর বাঁধাকপি, তারপরে বেগুন আর হচ্ছে কুয়াশ, এই যে, আর নিচে হচ্ছে আলু আছে, আর এই যে মিষ্টি কুমড়া। তো এইদিকে আমার সবজি কাটা হয়ে গেল। তো এইদিকে হচ্ছে আমি ঘর মুছতে চলে যাই।
আমার পূজা দেওয়া হয়ে গেল, দেখলেই তোমরা। আমি দিলাম, মিষ্টু টুনি আবার দিল, সবাই মিলে দিলাম পুজো, তো হয়ে গেল। এবারে হচ্ছে এখন আর খাওয়া দাওয়া করবো না, একবারে দুপুরবেলায় খাবো। দুপুর তো হয়েই গেছে, দেড়টা বেজে গেছে, ওই একবারে মাদের মার সাথেই খেয়ে নিবো, এখন আর খেতে ইচ্ছে করছে না। জল খেলাম আর একটু চা খেলাম, মা একটু চা করে দিল। এখন দেখি মা কি রান্না করছে, এখনও রান্নাবাড়ি কিচ্ছু হয়নি, ওই ডাল হয়েছে মনে হয়। তো দেখি মা কি রান্না, নিরামিষ তরকারি তোমাদের তখন তো দেখালামই। তো চলো দেখি মা কি করছে একবার। এই যে মা রান্না করছে। মা নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, ডাল হয়ে গেছে, ডাল করলাম, এই যে এখন নিরামিষ তরকারি হচ্ছে।
ও হ্যাঁ, এটা করলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, শুধু ডাল নিরামিষ তরকারি।
আমি একবারে ভাত খাই নিবো বুঝছো মা, তোমার সাথে। এখন আর খিদা পাচ্ছে না আর।
অল্প একটু খাইতাম।
না এখন খাবো না, একবারে পরে খাবো। তো আমাদের রান্নাবাড়ি হয়ে গেল। তো এইদিকে হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ডাল, মুগ ডাল করেছে, কুয়াশ দিয়েছে মনে হয়, হ্যাঁ কুয়াশই দিয়েছে। আর হচ্ছে এদিকে এই যে নিরামিষ তরকারি, এই যে। আর এইটা তো ভাত, এই যে। আর এটা হচ্ছে মা ওই যে সকালবেলা বাবার জন্য বেগুন সিদ্ধ দিয়েছিল, তো এখানে কিছু নেই। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া।
স্নান ধ্যান পুজো করে চলে এসেছি রান্নাঘরে। এই যে আমি আর রিয়া খাবো এখন ডাল আর নিরামিষ তরকারি, সুন্দর খাওয়া হবে।
ডালটাও ভালো হয়েছে মা, নিরামিষ সবজিটা ভালো হয়েছে।
তাই খাও, বিকি বললো তো ভালো হয়েছে মা।
হুম হুম দুইটাই ভালো হয়েছে। অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর দেখো পুরো তারটা ফাঁকা, কেন বলো তো? আজকে জামা কাপড় সব শুকিয়ে গেছে, এত রোদ উঠেছে সব শুকিয়ে গেছে। একটা তোমাদেরকে জিনিস দেখাবো, জিনিসটা হচ্ছে মা আর কাকিমুনি তখন বাজারে গিয়েছিল, তখন কাকিমুনি হচ্ছে নিকিতার জন্য একটা ক্লিপ কিনেছে, আবার আমাকেও এই যে এই ক্লিপটা দিয়েছে, সুন্দর হয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম, আসলে তখন বলবো, তখন আসল কথা কনফার্ম ছিল না তো যে যাবো কি যাবো না, ওই জন্য আর বলিনি তোমাদেরকে। আসলে বিকিরও রবিবার মানে তোমরা দেখোই অনেক সময় কাজ পড়ে যায়, ওই জন্য কনফার্ম ছিলাম না। তো মামা আমাকে, আমি যাব হচ্ছে আমরা জলপাইগুড়ি মামা বাড়িতে, তোমরা অনেকেই দেখেছো মামা বাড়ি। হ্যাঁ, আবার কাল আগামীকাল তোমাদেরকে আবার নিয়ে যাব। যাব হচ্ছে আমি, দিদি ভাই, বিকি, দাদা ভাই, ঘুটি, তার জন্যে যাবো। বাবা মাকেও বললাম, বাবা মা বললো এখন যাবো না, আমি পরে যাব আমরা। হুম, আর বাবা বলছে আমি তো দেখেছি, আমি পরে যাব। মা দেখেনি, কারণ বাবা দেখেছে তখন আমি ভিডিও করতাম না। আমার বাবা যখন পা ভেঙে গেছিলো, হুম, তখন বাবা আর আমি মানে প্রথম দিন যেদিন হয় অ্যাক্সিডেন্ট হয়, তার পরের দিনকার যখন বাবাকে জলপাইগুড়ি এনেছিল, তো তখন আমাকে বাবা নিয়ে গিয়েছিল। তো বাবা বলছে আমি তো গিয়েছি, এখন যাব না, আমি পরে যাব, আমি আর মা তোমরা পরে যাব, তাই বলছে, মানে আমাদের সাথে আবার পরে যাবে আর কি। বললাম ঠিক আছে, তা আমরা এই পাঁচজনেই যাব। মামা একটু আগে ফোন করলো, ফোন করে তারপরে এই কথা বলছে যে আসবি তো, বারবার একই কথা বলছে। আমি বললাম না না আসবো একদম কনফার্ম। তো মাও আমি বললাম ও মালিককে বলেছে যাবে, এই হচ্ছে কথা। ভালোই হবে, মজা হবে, সবাই মিলে যাব। তো এখন হচ্ছে এখন হচ্ছে একটুখানি আমি শুবো, তাও চারটা বেজে গেছে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ওই জামা কাপড় ভাঁজ করতে করতে এই ঘরে আসতেই দেরি হয়ে গেল। চারটা বেজে গেছে, এখন একটুখানি শুতে পারবো, তাও তাও শুতে আর কি পারবো, ওই মশার জন্য শোয়া যায় না। হ্যাঁ, ওই একটুখানি চোখ বন্ধ করে একটু মোবাইলই দেখতে থাকবো। তো চলো এখন হচ্ছে একটুখানি শুই। ও আর একটা কথা দেখো, তোমাদেরকে একটার পর একটা কথা বলেই যাচ্ছি। আমার যে আধার কার্ডটা দিয়ে দিয়ে এসেছিলাম, সেটা আজকে ফোন করলো যে সাইন করে দিয়েছে নিয়ে যেতে। তো ছটার থেকে নটা পর্যন্ত খোলা, তো বিকি তো ততক্ষণে কাছ থেকে চলেই আসবে, তারপরে আমি আরও গিয়ে নিয়ে আসবো। আবার ওখান থেকে নিয়ে এসে আবার ক্যাফেতে যাব। ক্যাফেতে এখন কি কি করবে, ফর্ম ফিল আপ মনে হয় কি কি করে দেবে ওখান থেকে, তারপরে একবারে ভালোই হয়েছে, আজকে একবারে কাজটা হয়েও যাবে আমার।
তো চলো অনেকক্ষণ কথা বলে ফেললাম তোমাদের সাথে, এখন আবার একটুখানি শুয়ে থাকি, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের সাথে আবারও কথা বলতে। চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এই যে এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে ক্যাফেতে। তো যাই, ওদিকে বিকিও চলে এসেছে, ওকে চা দিয়েছি। তো ক্যাফের থেকে ঘুরে আসি, তারপরে কি হলো না হলো তোমাদের এসে বলছি। চলো যাই। চলে আসলাম ক্যাফে থেকে। মানে একটা না একটা ল্যাফড়া লেগেই থাকে। ওখানে সাইন করতে দেওয়া হয়েছে, তো সাইন করতে দেওয়ার সময় দুটো ডেট লিখেছে, ঠিক আছে। তো প্রথমে ডেটে লিখেছে ছয় তিন, মানে ছয় তারিখে সাইন মনে করেছে, তো ওখানে লিখেছে ছয় তিন আর হচ্ছে দুই হাজার চব্বিশ, ভালো কথা। আবার নিচে আর এক জায়গায় সাইন করতে লেগেছে, ওখানে লিখেছে, ওখানে লিখছে আর কি ছয় চার দুই হাজার চব্বিশ। তাহলে ভাবো, দুটো ডেট আমিও, আমাকেও দিয়েছে, আমিও নিয়ে চলে আসলাম। নিয়ে চলে আসার পরে যখন ক্যাফেতে দিলাম ওই কাকুটাকে, তখন ওই কাকু বলছে এরাম ডেট তো ওখানে না লিখলেই পারতো, দুটো ডেট আলাদা আলাদা লিখে ফেলেছে। এখন এখন এটা তো অনলাইনে করলো, তো বললো দেখা যাক কি হয়। অনলাইনে করার পরে যদি অনেক সময় ভালো করে ওরা চেকিং করে না, ওরা তারপরে সাবমিট করে দেয়। আবার যদি না মানে ভালো করে চেক করে তাহলে আবার হবে না, আবার নতুন করে করতে হবে। তাহলে ভাবো কেমন ল্যাফড়া, মানে এক কাজ মানে যে ভালো করে হবে, মানে মানে কি বলবো, কোনো কাজই ভালো করে মনে হয় হতে চায় না। আবার এটা যদি না হয়, আবার এখান এখান থেকে বললো কিছুদিন সময় লাগবে, মানে এক সপ্তাহ সময় লাগবে, আমাকে যেতে বললো পরের সোমবার যেতে। তো ভালো কথা বললো, তার আগেও হয়ে যেতে পারে, তো তুমি সাত দিন পরেই আসো একবারে। তো ওই তাই যাবো, সোমবার দিনই যাবো একবারে, দেখা যাক সোমবারে কি হয়, ঠাকুর কি করে। নাহলে আবার সেই আবার যেই কেসে আবার ওখান থেকে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে, আবার কাউন্সিলর অফিসে জমা দিতে লাগবে, ওখানে আবার কবে এই যে ডেট দিবে, ফোন করবে, তারপরে আবার গিয়ে নিতে হবে, আবার কত দেরি। এই একটা ভুলের জন্য এই কাণ্ড হয়ে গেল। মানে কি কি কেমন করে যে সাইন করে জানি না। যাকগে, এই যে আসলাম, জামা কাপড় ছাড়লাম, ছেড়ে ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই এই ঘটনা ঘটছে, দেখা যাক কি হয়। তো যাই, এখন হচ্ছে বিকি বলে একটু মুড়ি খাবে, তো একটু মুড়ি মা মাখছে ওদিকে, তা আমি একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে টেখে, ও আচ্ছা, ও হো আজকে তো শনিবার, শনি শনি শনিবার, আজকে তো পেঁয়াজ দিয়ে হবে না, ওদিকে মা মেখে দিচ্ছে, আমি চা বসাবো। তো একবার খেয়েছে, তা আমারও মাথাটা এরকম ব্যথা ব্যথা করছে, তা আমরা তিনজন এখন চা খাবো। দিদিভাইদেরকে তো ফোন করা হলো, দিদিভাইকে দুপুরবেলা ফোন করেছিলাম আসার জন্য, দেখা যাক কি করে, কখন আসে, ফোন করবো এখন। তো চলো এখন চা খাই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। তোমাদেরকে তখন বললাম না দিদিভাইকে ফোন করেছিলাম, তো দিদিভাই, দাদাভাই, ঘুটি ওরা চলে এসেছে। দিদিভাই অনেকক্ষণ আগেই এসেছে, তো গল্প টল্প করছিলাম আর ভিডিও অন করা হয়নি। তো এইদিকে দাদাভাই চলে এসেছে, তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে ওরা তিনজন গল্প করছে, মা এই ঘরে, মা আর ঘুটি এই ঘরে।
মা আর ঘটি দুজন মিলে ওরা মোবাইল দেখছে। তো এখন চাটা ফটাফট করে নিই, করে তবে দিদিভাইদেরকে দিয়ে আসি। সবাই খাবো, শুধু দিদিভাই দাদাভাই ওরা না, আমি খাবো একটু, বিকি খাবে, মা, সবাই খাবো। এই যে চা হয়ে গেল। তো এটা হচ্ছে বিকির, এটা আমার, এটা দাদা ভাইয়ের, এটা দিদি ভাইয়ের, আর এটা হচ্ছে মায়ের। দিদিভাই বিস্কুট খাবে না, কারণ এই দিদিভাই এই বিস্কুটটা তো পছন্দ করে না। তো দিদিভাই বললো থাক বিস্কুট খাবো না, শুধু চাই দাও। তো যাই এখন দিয়ে আসি সবাইকে। সরাও তো দিদিভাই কম্বলটা। এ নাও,
এটা কি রে? ও এটা ব্যাগটা না, আমি ভাবছি তোর পা মনে হয়। বের কর, উঠো।
নাও। দিদিভাইরা চলে গেল, তো ওদের চলে যাওয়া দেখানো হয়নি তোমাদেরকে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে, এই দেখো, এটা হচ্ছে শাড়ি। এই শাড়িটা কে কিনেছে বলো তো? দিদিভাই। দিদিভাই হচ্ছে কাল আগামীকাল যাবো না জলপাইগুড়ি, তো এই যে মামির জন্য এই দিদিভাই এই শাড়িটা কিনেছে। এই যে, এই যে শাড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো দিদিভাই এই বাড়িতেই রেখে গেল। হ্যাঁ, এই যে দিদিভাই শাড়িটা এই বাড়িতে রেখে গেল, কারণ আমরা তো যাবোই। তো বললো আবার ওই বাড়িতে নেবো, ওই বাড়িতে থাক, তোমরা যাওয়ার সময় নিয়ে বেরিয়ে যেও। আমি বললাম ঠিক আছে। তো এখন আমরা এই যে বিছানা করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও। আবার আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো।